কিচ্ছু না, নর্মাল নর্মাল। উপরে তো আছে একটু না, শুধু গালের যেগুলো আছে সব।
না, ওটা
কাটা দাগ রিমুভ হবে, কাটা দাগ রিমুভ, মুখের কাটা দাগ রিমুভ। ব্যথা কত পাচ্ছেন?
সমান।
সামান্য।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মুখের কাটা দাগ এখন খুব সহজে রিমুভ করা যায়। ভাই না, বার্নিং ক্রিম নাও। আচ্ছা, এই গরমে দিয়া রাতুলের কি মাথায় সমস্যা হয়েছিল?
হতে পারে।
তোমার কি মনে হয় কি সুস্থ?
না।
অনেক ছোট ছোট দাগ আপনার, ঠিক না? এই ছোট ছোট দাগগুলা কিভাবে পড়ছে?
জি।
খামচির দাগ?
তোরা
হ্যাঁ,
অনেক।
কিন্তু দাগগুলো কেমন খামচি খামচির দাগের মতো লাগতেছে।
জি
ব্রণ থেকে কি বেশি টিপাটিপি করতেন?
জি জি।
ব্রণ থেকে বেশি টিপাটিপি করার জন্যই এই দাগগুলা পড়ছে।
সমস্যা নাই, কয়েকবার ট্রিটমেন্ট নিলে ঠিক হবে। এর থেকে বড় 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 গর্ত আমরা সমান করে ফেলাইছি।
আমার আবার আসা লাগে না।
আসতে হইলেও সার্ভিস ফ্রি, কোনো টাকা লাগবে না। যদি আসতে হয় বাই চান্স, তার জন্য আপনাকে টাকা দিতে হবে না, আমরা একবারই টাকা নেই।
হুম হুম।
আমাদের হলো আপনি ফুল কন্ট্যাক্ট লেখা আছে, আপনি যে কোনো জায়গায় যাবেন প্রতিবার টাকা নিবে, যতবার যাবেন ততবার টাকা নিবে, কিন্তু শুরুতে নিবে ৫,০০০ টাকা নিয়ে আটকাবে, তারপরে ১ থেকে ১.৫ বছর ইচ্ছা করে ঘুরাবে, প্রতিবার ৪,০০০ করে নিবে।
হুম। ভাই, ৫,০০০।
তাহলে ৪ দিয়ে ১২ দিয়ে গুণ করলে 4 12 48, 48,000 টাকা এক বছরে নিয়ে নেয়, কিন্তু বুঝে যায় না প্রথম প্রথম কম নিয়ে আটকায়।
আমি বলি যে আর আসা না লাগে সেই ব্যবস্থা।
না, আমি ওভাবেই করে দিচ্ছি, কিন্তু তারপরে যদি আসতে হয় মন খারাপ করবেন না, খালি ভাড়া দিয়েই দিব। আমি আপনার থেকে কোনো টাকা পয়সা নিব না, ওটা লেখা আছে, আমি যে আপনার থেকে কোনো টাকা পয়সা নিব না। একবারই আসবেন, সেশন বারবার ফ্রি, শুধু মুখের অবাঞ্ছিত লোম রিমুভ আর হলো ওজন কমানো ছাড়া সব হলো ফুল কন্ট্যাক্ট। আমাদের কন্ট্যাক্ট ছাড়া কোনো কাহিনী নেই। আর পুরা বাংলাদেশে কন্ট্যাক্টে কাজ করে না, করে হলো সেশন ওয়াইজ। আসো, টাকা দাও, করো, আর খালি চাওয়াবাজি কথাবার্তা, টাকা ফেরত দিয়ে হ্যান ত্যান বুং বাং, সব বুং বাং 420।
না, যাতে না আসা লাগে ভাই সেই ব্যবস্থা কর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওরে বাবা, ওখানে কিছু করা লাগবে না, থাক, আপনি খালি একে নেই করেন।
ওখানে হালকা দেওয়ার দরকার, হালকা দিয়ে দিছি, পুরো ফেস ক্লিয়ার।
পুড়ে গেল, পুড়ে গেল।
না না, পড়ে না, পড়ে না।
মানে যেখানে এই সাইডে আর এই সাইডে।